উনি কি বলেছেন সেটাতে আমি খুব একটা কর্নেট করব না, কিন্তু লেনিন যেটা বলেছেন সেটা আমার সত্যিই মনে হচ্ছে যে আমাদের যারা যারা লড়াই করেন, যাদেরকে চিরকাল লড়তেই হচ্ছে, তাদের কাছে লড়াটাই উৎসব। আমার গ্রামের কৃষকরা লড়ছে, আমার গ্রামের দিনমজুররা লড়ছে প্রতিদিন, এবং আমরা যেমন, আমরা মজুরি তো আসলে গানের মজুর, আমরা গানের চাষ করি, তো আমাদেরকেও আমাদের লড়াইটা ওই চাষ করি, ওই গান বানিয়ে, গানে জল দিয়ে, এছাড়া কি করব। এবার আমরা যদি গান গাইতে যাই, এই যে এটা নিয়ে এখন অনেক কথা হচ্ছে, অনেকে বলছে একটা শো ছিল আমার দিন পনেরো আগে, সেই শোটা পোস্টপোন্ড হয়ে সামনে চোদ্দ তারিখ এসছে। আমাদের একটা কন্ট্রাক্ট থাকে, আমাদের কপাল ভালো মন খারাপ বলেছি বলে আমাদেরকে একটা শো সেইটা অর্গানাইজারটা আবার পরে করতে দিয়েছে, টেকিং the risk. এবার আমরা যখন গান গাইতে যাচ্ছি তখন মনে হচ্ছে ওটা উৎসব, ওটা বিনোদন। সুতরাং আমি যা বললাম আমি খুব একটা গুছিয়ে বলার মতো অবস্থাতে নেই, সবার মতোই। আমার মনে হয় আমাদের এটাই উৎসব, এভাবেই আমাদের প্রতি মুহূর্তে বাঁচতে হয়। এবং উনি যেটা বলেছেন উনি ঠিকই বলেছেন, এতদিন ধরে শুনছি এটাই তো মনে হচ্ছে।
এ হয়ে গেছে শব্দটা কে বলবেন? এক মাস হবে না এক বছর হবে, এটা ঠিক করে পরিস্থিতি। পরিস্থিতির গুরুত্ব বুঝে যারা বিপ্লব লড়াই আন্দোলন করেছেন যুগে যুগে, তারা ঠিক করেছেন কতদিন ধরে লড়াইটা চলবে। এই কথাটা বলার মধ্যে রাজ্যের মানুষের প্রতি যে মনোভাবটা বেরিয়ে এসেছে, আমার মনে হয় কোনো সংবেদনশীল মানুষের এটা ভালো লাগেনি। এবং উৎসবে ফেরার ব্যাপারে বলবো, উৎসবে কে ফিরবেন কে ফিরবেন না, এটা ব্যক্তি মানুষের ব্যক্তিগত সিদ্ধান্ত। মানুষ যদি মনে করে তার উৎসবে ফেরার মতো মন নেই, পরিস্থিতি নেই, সে যদি তিলোত্তমা স্মৃতি বুকে নিয়ে পুজোর সময় পথ হাঁটতে চায়, কোনো প্রশাসন তাকে বাধ্য করতে পারে না উৎসবে ফিরতে। প্রশাসন যদি উৎসবে ফেরার মতো পরিস্থিতি তৈরি করতে পারে, মানুষ নিশ্চয়ই উৎসবে ফিরবে। তা যদি না পারে, তবে সেটা প্রশাসনিক ব্যর্থতা, তার দায় মানুষের উপর, মানুষের ঘাড়ে চাপাবার কোনো অধিকার কারো নেই।
মানে এর থেকে অসংলগ্ন কথা আমি আগে কখনো শুনেছি বলে আমার মনে হয় না। উনি অনেক কিছুই খুব অসংলগ্ন বলেন, কিন্তু উনি যেটা বলতে পারেন যে উৎসবে ফিরে আসুন, অনেক হয়েছে, উৎসবে ফেরার ডাক উনি দিতে পারেন, কিন্তু অনেক হয়েছে বলতে পারেন না। তার একটা কারণ, অনেক এখনো হয়নি। তার কারণ যে শক্তির আরাধনা আমরা করি দুর্গাপুজোয়, আমি ঠাকুরে বিশ্বাস করি না, আমি কিন্তু আমি যেটা বিশ্বাস করি সেটা শক্তি। আমাদের সেই শক্তি কেড়ে নেওয়া হয়েছে। এবং একটা কথা আমি খুব স্পষ্ট করে বলতে চাই, এই যে দুর্গাপুজো মহালয়া মানে ডিএলএসআর ডিএসএল ডিএলএসআর হাতে, ক্যামেরা হাতে মেয়েদের দুর্গা সাজানো হয়, সেই ফার্সটা বন্ধ করা উচিত। তার একটাই কারণ, সেটা হচ্ছে মেয়েদের শক্তি কিন্তু দুর্গা রূপে আসলে নয়, মানসী হিসেবে, মানুষ হিসেবে। তাদের জেন্ডারটা ইম্পর্টেন্ট নয়। রেপ আসলে কি? রেপ তো শুধুমাত্র একটা, হ্যাঁ, power play. It's not just about forced sexual intercourse, it's a power play. সেই পাওয়ার প্লেটার বিরুদ্ধে আমরা কথা বলছি। আমরা একটা খুব খারাপ অশুভ শক্তির বিরুদ্ধে কথা বলছি। সেটা পুজোয় খুব একটা হবে বলে আমার মনে হয় না। উৎসব উৎসবের জায়গায় থাকবে, কিন্তু অনেক হয়নি এখনো, সেটা বোধহয় মুখ্যমন্ত্রী ভালো করে জানেন। ওটা একটা ওই ইংরেজি ভাষায় একটা অ্যালিবাই বলে কথা আছে, ওই অ্যালিবাইটা উনি দিতে পারেন, that you know enough is enough, come and enjoy. Well, we are on the streets, we are not exactly enjoying ourselves, but we are talking about something which is very important, এবং সেটা হচ্ছে হিউম্যান রাইটস। এটা কিন্তু আর কনস্টিটিউশনাল রাইটের মধ্যে নেই, it's talking about human rights. And I think Article three seven seven, Article right to, um, Article nineteen, sorry, Article nineteen, freedom of speech and expression, যেটা ভারতীয় সংবিধানের একটা গুরুত্বপূর্ণ ধারা, সেটা অনুযায়ী যা যা হচ্ছে প্রত্যেকটা জাস্টিফাইড। এবং এটা আরও হবে, আরও হলে যদি ওনার টনক নড়ে, ওনার পার্টির টনক নড়ে। কারণ টিএমসিপি যেটা করেছে, দায়িত্ব নিয়ে মানুষের শিরদাঁড়াটা সিল করে দিয়েছে এবং শিরদাঁড়া ভাঙার চেষ্টা করে যাচ্ছে, সেটা হতে দেওয়া যাবে না। এটুকুই আমার বলার।
প্রথমত হচ্ছে যিনি বলতে পারেন, হ্যাঁ মানে একটা জিনিস নিয়ে এত টানা হিচড়া করার কি আছে, দরকার হলে দিয়ে দেবো দশ লক্ষ টাকা। কথা বলার যার এরকম বডি ল্যাঙ্গুয়েজ এবং এই ধরনের কথা বলেন, তার থেকে এর থেকে বেটার কিছু আমরা এক্সপেক্ট করি না। আসলে সমস্যা হচ্ছে যারা চাকরি করেন তাদের ষাট বছরে রিটায়ারমেন্ট হয়, আর রাজনীতিবিদদের পঁয়ষট্টি সত্তর যাই হয়ে যাক না কেন তারা রিটায়ার করেন না। তারা ভুলভাল কথা বললেও তারা পদের পদাধিকারে থেকে যান নাগরিকদের ভোটে, তাদের যা ভালো লাগে বলতে থাকেন। সমস্যাটা সেটা নয়, সমস্যাটা হচ্ছে যে উনি ওই মরা মরা করতে করতে রাম বলে ফেলেছেন। উৎসবটা ঠিক বলেছেন, উৎক্ষিপ্ত তালবস্য গ, সেই সবের আমরা এখন চেষ্টা করছি এবং সত্যি সত্যি গোটা রাজ্য জুড়ে সেই উৎসব হবে যতক্ষণ না পুরো সিস্টেম সব দেহর মতন শুয়ে পড়বে আবার, কারণ ধ্বংসের মধ্যেই নতুন সৃষ্টির বীজ থাকে। আমরা ধ্বংসের পরে সেই সৃষ্টির অপেক্ষায় আছি।
কিছু বলার নেই, মানে ভীষণ লজ্জাজনক, এটাই বলতে পারি। খুব লজ্জা লাগছে যে এখানে জন্মগ্রহণ করেছি, মানে এখানে এখনো এতদিন এক মাস একদিন বাদেও এরকম স্টেটমেন্ট কেউ দিতে পারে, এটাই প্রচন্ড লজ্জাজনক। মানে আর কিছু বলার নেই। সতেরো তারিখ তো বলেছে নাকি রায় দেবে, সতেরো তারিখ যদি রায় দেয় ভালো, না হলে আবার সেটা সাতাশ তারিখ হবে, তারপরে পুজো চলে আসবে। এই করে করেই ব্যাপারটা মনে হয় ডিলেড হবে আর কি, যেটা মনে হচ্ছে। আদৌ রায় পাবে কিনা, আদৌ রায় দেবে কিনা, সেটাই এখন এখন সবচেয়ে বড় কোয়েশ্চেন মার্ক।
আমার মনে হয় যে এটা ভীষণ রকমের একটা ইনসেন্সিটিভ কমেন্ট। উৎসবে মাতার কথা উনি বলছেন কিভাবে, যখন এখনো সেই বিচার আসেনি, এখনো সিবিআই এর ইনভেস্টিগেশন কি বলছে আমরা জানি না, এখনো পুরো ব্যাপারটা ততটাই অস্পষ্ট যতটা এক মাস আগে ছিল। এবং যেখানে নির্যাতিতা ফ্যামিলি এখনো বিচারের আশায় বসে আছেন, সেই জায়গায় উৎসবে মেতে ওঠার অ্যাপিলটাই ভীষণ অ্যাবসার্ড আমার কাছে। ধর্ষণ আসলে একটা ধর্ষণ সংস্কৃতির ব্যাপার একটা, যে জন্য আমরা সবসময় বলি যে ধর্ষণ কখনো একটা মানুষকে শাস্তি বা একটা মানুষকে ফাঁসিতে চড়ালে কখনো ধর্ষণ মানে ধর্ষণ থেমে যাবে না। ধর্ষণকে থামাতে গেলে সামগ্রিকভাবে সিস্টেম চেঞ্জের দরকার।
আমি কে চেষ্টা করছে, কে করছে না, কোন সংসদীয় রাজনৈতিক দল, কে কারা কি, আমি এগুলো নিয়ে কোনোভাবে চিন্তিত নই। আমি তাদের কারুর সাথেই আমার কোনো রকমভাবে তাদের মত মেলে না। কিভাবে হয়, আমার যেটা মনে হয় শুধুমাত্র তিলোত্তমার নয়, এছাড়াও বহু মানুষ এখনো রয়েছেন অবিচারের মধ্যে, তাদের তাদের পক্ষে তাদের জন্য জাস্টিস করার চেষ্টা করা হোক। মানুষ যতদিন থাকবে অপরাধ থাকবে, কিন্তু অপরাধটা বন্ধ করার চেষ্টা করা হোক। অপরাধটা চোখ বুজে দেখার কোনো মানে হয় না। আমার বক্তব্য এটাই পরিষ্কার। ধন্যবাদ।